Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করব না, আজ তোমাদের সাথে শেয়ার করব খুবই সুন্দর একটা ব্লগ ভিডিও, চট্টগ্রাম ডিসি পার্কের ফুলের উৎসব দুই হাজার ছাব্বিশ সালের আয়োজন। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের কালেকশন রয়েছে, ফুলের সমারোহ রয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি ফুল আছে, কি কি আয়োজন আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক কি কি আছে এটার মধ্যে। তো প্রথমেই কিন্তু আমরা গেটের সামনে এসে টিকিট কেটেছি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। তো আমরা তিনজন, তিনজন মানে আমার মেয়ে মেয়ে দুজন আর আমরা দুজন, মোট চারজন। তো তিনজনের টিকিট কাটছি। তো ছোটো মেয়ের টিকিট কাটা লাগে নাই, তো পাঁচ বছর পর্যন্ত এখানে টিকিট কাটা লাগে, পাঁচ বছরের নিচে থাকলে এদের টিকিট লাগে না। তো প্রথমে কিন্তু আমি গেটের যে সামনের অংশ ছিল সেগুলো ভিডিও করে নিয়েছি। তো এখানে কিছু অল্প অল্প ফুল ছিল, এখানে ওরকম কোনো ফুল ছিল না। তো পুষ্প কানন এখান থেকেই শুরু। তো লেগ দুই পাশে কিন্তু লেগের ব্যবস্থা আছে, কৃত্রিম লেগ। আর তোমরা কিন্তু প্রথমে কিন্তু এরকম ঢুকে এই স্থানটা দেখতে পাবে। তো দেখো কতটা সুন্দর করে সাজিয়েছে, গাছের উপরে কিন্তু সুন্দর সুন্দর লাইটের ব্যবস্থা করছে। আর এখানে যে উদ্ভাবন করেছে সেই জিনিসটাও এখানে আছে, খুবই সুন্দর করে তৈরি করেছে। আর এর আগে আমি কিন্তু এসেছিলাম, অতটা সুন্দর ছিল না, এবার কিন্তু অনেক অনেক সুন্দর করেছে। তো যারা চট্টগ্রামের আশেপাশ দিয়ে আছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে ঘুরতে আসবে। ছোট বড় সকলেই কিন্তু অনেক অনেক পছন্দ করবে। যাদের মন খারাপ থাকবে তাদেরও কিন্তু মন অনেক ভালো হয়ে যাবে। আমরা অনেকেই অনেক টাকা খরচ করে অনেক দূরে বেড়াতে যাই, কিন্তু এরকম একটা সুন্দর জায়গা টাকা হলেও পাবে না। তো দেখো আমার বাচ্চা দুইটা কিন্তু একদম অনেক খুশি হয়েছে। আর এখানে দেখো ছোট্ট একটা ঘরের মতো তৈরি করেছে, এখানে কিন্তু মানুষগুলো উঠে খুবই মজা পাইতেছে এবং এখানে ভিতরে ঢুকে কিন্তু ছবি তুলতেছে। আর এদিকে অনেক রকমের ফুল, কিন্তু এত ফুলের নাম কিন্তু আমি জানি না, কয়েকটা ফুল চিনি। আর এখানে কিন্তু ম্যাপ আছে, কোন দিকে কোনটা আছে ম্যাপের সাহায্যে তোমরা কিন্তু চিনে নিতে পারবে। তো এটা কিন্তু এই পার্ক পার্কের ভিতরে কিন্তু দুইটা লেক আছে। তো আমরা এই লেকের এই পারে আছি, ওই পারেও ওই পারটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ওই পারটা আরও সুন্দর, আরও অনেক ফুল দিয়ে সাজানো। তো এগুলো দেখলে কার না ভালো লাগে, মনটা একদম জুড়িয়ে যায়। তো আমি কিন্তু এখানে এসে আমার মন চাইছিল না যে বাসায় যাইতে, এত সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে।
তো দেখো এটা একটা আইসক্রিমের মতো সিস্টেম করেছে, তারপরে এর মধ্যে দিয়ে আবার রাস্তা তৈরি করছে, এর মধ্যেও কিন্তু ফুল দিয়ে সাজাইছে। আর সামনে কিন্তু হ্যাঁ গিটারের গিটারের ভিতরেও ফুল দিয়ে সাজাইছে। তো আমি এই ফুলের নামগুলো জানি না, অল্প কিছু ফুলের নাম চিনি, অল্প কিছু ফুল চিনি। এখানে অনেক অনেক রকমের কিন্তু গাঁদা রয়েছে, রক্ত গাঁদা, বড় বড় গাঁদা ফুল, লাল, হলুদ, তারপরে হালকা হলুদ, তারপরে ডালিয়া ফুল, অনেক ধরনের ফুল রয়েছে। তো কিছু ফুলের ভিডিও নিয়ে নিলাম। আর এখানে অনেক কিছু কেনাকাটারও ব্যবস্থা রয়েছে, হস্তশিল্প রয়েছে, তারপরে বাচ্চাদের খেলা দুল খেলনা এগুলো বিক্রি করে, কসমেটিক্স সব ধরনেরই কম বেশি সব কিছু আছে। কিন্তু এটা তো ফুলের ফুলের মেলা, তাই ফুল দিয়েই সাজানো। তো কিছু কিছু ব্যবস্থা আছে, তো সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো আগে ফুলগুলো দেখাচ্ছি তোমাদের। মাশাল্লাহ মাশাল্লাহ, এতটা সুন্দর করে যে সাজাইছে তা বলার মতো না। তো এটা কিন্তু লেগের পাড় ছিল, এখানে কিন্তু ছোট ছোট নৌকা, এদিকে কিন্তু উপর দিয়ে এই মানুষগুলা যাইতেছে, দেখতে এতটা ভালো লাগছিল। এখানে কিন্তু প্রজাপতির ভিতরে কিন্তু ফুলের টব দিয়ে সাজাইছে, তো আসলেই বুঝতে পারবে কতটা সুন্দর। এখানে কিন্তু ময়ূর ময়ূর তৈরি করেছে, ময়ূরের ভিতরেও কিন্তু ফুল দিয়ে সাজাইছে, খুব সুন্দর করে ময়ূরের লেজটা তৈরি করছে। তো ভিডিওতে অতটা দেখানো সম্ভব না, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো যারা চট্টগ্রামের আশপাশ দিয়ে আছো, চট্টগ্রামে আছো, অবশ্যই এই চট্টগ্রামের ডিসি পার্কের ফুলের উৎসবে এসে ঘুরে যাবে। ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে মনে হয় সম্ভবত। তো দেখো এখানে কিন্তু পানির উপরে একটা হোটেলের সিস্টেম করছে, ফুচকা এগুলো মানে সব ধরনের পাসপোর্টের খাবার তৈরি তৈরি করে বিক্রি করে। এখানে কিন্তু সুন্দর একটা ফুল গাছ তৈরি করছে, বট গাছের মতো দেখতে, কিন্তু উপরে ফুল, অনেক সুন্দর লাগতেছিল বাস্তবে। ভিডিওতে কতটা সুন্দর লাগতেছে বুঝতেছি না, কিন্তু বাস্তবে আরও বেশি সুন্দর ছিল। তো আমরা কিন্তু এই পাশে লেগের পাড় থেকে ওই পাশে যাচ্ছি, আর এদিকে কিন্তু রাস্তার পাশে কিন্তু এই আচার, মিক্স আচার বিক্রি করতেছে। আর এই মিক্স আচারটা খেতে যে এত এত ভালো লেগেছিল বলার মতো না। এখানে অনেক ধরনের জিনিস দিয়ে আচারটা তৈরি করেছে। তো খাইতে খাইতে কিন্তু আমি এই পারে চলে এসেছি। এখানে কিন্তু পুকুর পাড়ে খুব সুন্দর একটা বড়ই গাছ ছিল, তো সেটারও একটু ভিডিও নিলাম। অনেক বড়ই ধরেছিল গাছটায়। তো এরকম পরিবেশে কিন্তু অনেক অনেক ভালো লাগে। যারা এখনও আসো নাই অবশ্যই অবশ্যই এখানে এসে ঘুরে যাবে। তো আমার বাচ্চারা তো অনেক খুশি। আমার ছোট মেয়ে তো এখান থেকে যেতেই চায় নাই যে এখানে আরও থাকবে নাকি, তো থাকা তো আর যাবে না। তো এখন ওরা এখানে স্লিপ করবে, স্লিপিংয়ে উঠবে। তো ওরা উঠতে উঠতে পারে নাই, কিন্তু অতটা সাহসী নয়। তারপরও টিকিট নিয়ে ওখানে গিয়ে কিছু সময় লাফালাফি করেছে। তো এখন ওরা ওঠার জন্য জুতা খুলতেছে, এখন উপরে উঠবে। তো এখানে কিন্তু বাচ্চারা ছোট বড় বয়স্ক যারাই আসবে না কেন সবারই মনটা কিন্তু ভালো হয়ে যাবে এরকম পরিবেশে। তো দেখো ওরা কিন্তু অনেক এনজয় করেছিল। তো আমাদের পরিবারে কিন্তু বাচ্চারা সবসময় শহরে যারা থাকে তারা কিন্তু আবদ্ধ হয়ে থাকে, এরকম কিন্তু পরিবেশে আসলে কিন্তু ওদেরও মনটা ভালো লাগে, আমাদেরও মনটা ভালো লাগে। তো আমি যতটা পারি সবসময় কিন্তু ওদেরকে নিয়ে আমি ঘোরাঘুরি করি, সপ্তাহে একবার হলেও বের হই। তো ওরা, আমার বড় মেয়ে একবার উঠেছিল, তারপরে উঠে কিন্তু ভয় পেয়েছিল, তারপরে আর ওঠে না। এখানে এটা অনেক খাড়া ছিল। আর এখানে ভূতের বাড়ি, এখানে ভূতের জিনিস দেখায়, ভূতের কাহিনী দেখায়। তো এদিকে আবার ট্রেন আছে। তো আমার মেয়েরা কিছু রাইডে উঠছিল আর কিছু রাইডে ওঠে নাই। তো যেগুলা বেশি রিস্ক ছিল ওগুলাতে উঠায় নাই, দুই তিনটা রাইডে উঠছে। তো এই রাইডটা উঠলো, তারপরও আমার অনেক ভয় লেগেছিল, কিন্তু ওরা একটুও ভয় পায় নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর করে বসেছিল আমার ছোট মেয়ে বড় মেয়ে দুজনেই। অনেক বাচ্চারা আছে অনেক ভয় পায়, কান্না করে, কিন্তু ওরা কিন্তু একটুও ভয় পায় নাই। তো অনেক এনজয় করেছিল দুজনেই। তো এখন এটা কিন্তু ছেড়ে দেবে, আর অনেক স্পিডে কিন্তু এটা চলছিল। তো যখন চলছিল কিন্তু আমি ভয় পেয়েছিলাম, ওরা কিন্তু একটুও ভয় পায় নাই। তো দেখেই বুঝতে পেরেছো অনেক স্পিডে কিন্তু চলতেছে। এখানে অনেক ধরনের রাইড আছে, নাগরদোলা আছে, তারপর ট্রেন আছে বাচ্চাদের জন্য। কিছু রাইড আছে ফ্রি রাইড, আর কিছু আছে এরকম টাকা দিয়ে পঞ্চাশ টাকা করে এই রাইডগুলো চলতে পারবে। আর অন্যান্য জায়গায় কিন্তু আমরা যখন শিশু পার্কে যাই ওখানে কিন্তু আরও বেশি নেয়, এখানে কিন্তু একটা শিশু পার্কের মতোই। আর এখানে অনেক ধরনের খাবার আছে, ফুচকা আছে, আচার আছে, ফাস্টফুডের খাবার আছে। তারপরে এদিকে দেখো মাটির জিনিস অনেক কিছু তৈরি করা, ছোট ছোট পুতুল, হাঁড়ি, পাতিল, এগুলো দিয়ে কিন্তু আগে ছোট সময় অনেক খেলেছি এবং কিনেছি মেলা থেকে।
আর এখনকার বাচ্চারা কিন্তু এগুলো চিনে না। যাই হোক, তারপরে দেখো আমরা কিন্তু অন্যদিকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এদিকে আবার এদিকেও অনেক ফুলের সমারোহ আছে। দেখো এখানে একটা ফুলের টবের মতো তৈরি করেছে। অনেক অনেক বড় জায়গা, এতটা ভিডিও করেছি তো ভিডিওতে তো এত কিছু দেখানো যাবে না, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই কিছু কিছু স্কিপ করে গিয়েছি। তো বিশাল বড় একটা ভিডিও হয়েছিল, তারপরও কেটে কেটে যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর করে সাজিয়েছে কেটলির মধ্যে ফুল, আর কেটলি থেকে কিন্তু ফুল ঝরে ঝরে পড়তেছে। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এর আগে কিন্তু আমি ডিসি পার্কে আরও একবার এসেছিলাম, কিন্তু এতটা সুন্দর করে সাজায় নাই। আর প্রতিটা ফুলের টব দিয়ে কিন্তু গেট তৈরি করেছে, আর নিচে কিন্তু খুব সুন্দর করে কার্পেট বিছিয়েছে। এই ছাদটা কিন্তু আরও বেশি সুন্দর। আর এখানে কিন্তু মানুষ খালি ছবি তুলতেছে, কিন্তু ছবি তোলার জন্য কিন্তু মোবাইলটা হাতে নিয়েই রাখে, কখন যে ফাঁকা হবে আর কখন যে ছবি তুলবে। কেউ কিন্তু ভালোভাবে ছবিগুলো তুলতে পারে না মানুষের জন্য। মানুষ যার যার মতে হেঁটে যাচ্ছে, কেউ কোনোভাবে ছবি ভালোভাবে তুলতে পারতেছে না। তো দেখো এখানে ফুল দিয়ে সুন্দর করে ডিসি পার্ক লিখেছে। আর এই সাইডটা তো আরও সুন্দর, ফুলের সমারোহ, গাঁদা ফুল, অনেক ধরনের ফুল। এই এই ফুলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। তো যারা এই ফুলগুলো সাজিয়েছে করিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা জিনিস তৈরি করার জন্য। তো দেখো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর যারা আসো অবশ্যই চট্টগ্রামের আশপাশ দিয়ে অবশ্যই হলে একবার হলো এখানে এসে ঘুরে যাবে, ঘুরলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর জায়গা। তো আমরা কিন্তু চারপাশটা এই পুরাটাই ঘুরেছি। তো আমি কিন্তু সব ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখানে চারপাশে পুকুরের পাশ দিয়ে কিন্তু খেজুর গাছ ছিল, ওই দেখা যাচ্ছে। প্রতিটা খেজুর গাছে কিন্তু মাটির হাঁড়ি নকশি করে বাঁধা, রস পড়তেছে। আর এদিকে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করেছে। প্রতিদিন বিকালবেলা কিন্তু এই সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়, গান, নাচ, সব ধরনের অনুষ্ঠান। তো আমার মেয়েরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছে। এখানে কিন্তু ঘাসের কার্পেট বিছানো, কেউ চেয়ারে বসে আছে, কেউ নিচে বসে আছে। তো ওরা নিচেই বসে পড়েছে, আমি কিন্তু চেয়ারে বসাছিলাম। তারপরে দুজনে কিছু সময় বসে ঝালমুড়ি আইসক্রিম খেলো এবং এই অনুষ্ঠান উপভোগ করলো। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছিল, নাচ গান। তো কিছুটা দিয়ে দেখেছিলাম। তো এটা কিন্তু রাত নয়টা পর্যন্ত খোলা থাকে, সকাল আটটা থেকে শুরু হয়, এক একদম রাত নয়টা পর্যন্ত খোলা থাকে, তারপরে বন্ধ করে দেয়। তাই মানুষ কিন্তু নয়টা রাতের সিনারিগুলো কিন্তু আরও সুন্দর। তো আমরা দিনের বেলা ভিডিওটা নিয়েছি, তাই একটু কালো কালো আসছে রোদের মধ্যে। তো এখন কিন্তু আমরা বের হয়ে যাব। তো দেখো এই সাইডেও কিন্তু লেক, কিন্তু ওই পাশের লেকটা বেশি সুন্দর। ওখানে কিন্তু নৌকা সব কিছুর ব্যবস্থা আছে, দুইটাই কিন্তু কৃত্রিম লেক। তো এখন আমরা বাসায় যাওয়ার জন্য গেটের কাছে চলে এসেছি। আর এখানে কিন্তু নার্সারির ব্যবস্থা আছে, এখান থেকে কিন্তু তোমরা অনেক ধরনের গাছ কিনে নিতে পারবে। সব রকমের গাছ আছে, সবজি থেকে শুরু করে ফুল গাছ, সব ধরনের গাছ আছে। তো আমার মেয়েরা চলে যাচ্ছে, আমিও যাচ্ছি পিছনে পিছনে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো জানাবে। আল্লাহ হাফেজ।